শুধুই জ্যোতিষপ্রেমী ও বোনেরা আশা করি সকলেই ভালো আছেন মূল রাশিফল শুরু করার পূর্বে দু একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য আপনাদের মধ্যে যারা নানা বিধ সমস্যায় ভুগছেন এবং জ্যোতিষীয় পরামর্শের দ্বারা সেই সমস্যাগুলোকে সমাধান করতে আগ্রহী তারা স্ক্রিনে দেয়া নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন এবং যারা দেশের বাইরে বা দূরে অবস্থান করছেন তারাও ইচ্ছে করলে টেলিফোন বা অনলাইনের মাধ্যমে পরামর্শ নিতে পারেন পরামর্শের ক্ষেত্রে ফি অবশ্যই প্রযোজ্য দর্শক আপনাদের মধ্যে যারা নিয়মিত দর্শক রয়েছেন যারা পুরোনো সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রত্যেকটি আন্তরিক অভিনন্দন এবং যারা নতুন দর্শক যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল যত দ্রুত সম্ভব লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশের আইকনটিতে প্রেস করুন যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন তো বন্ধুরা বরাবরের মতই 12টি রাশি প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে শুরু করছি মেষ রাশি ব্যবসায়িক ভ্রমণ ফলপ্রসূ কারো কাজ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন এই সপ্তাহে আপনি সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে বিবাহে যোগ্য অবিবাহিতদের অনেকের বিয়ের শুভ যোগ আছে নেশার প্রতি আসক্তি ও খরচ বৃদ্ধির যোগ রয়েছে শারীরিক সুস্থতা ও শক্ত মনোবল বজায় রাখার জন্য খেলাধুলার দরকার আছে শারীরিক বা সাংসারিক প্রয়োজনে আপনার কিছু বৃদ্ধি সম্ভাবনা রয়েছে সাংসারিক কিছু জিনিসপত্র ক্রয়ের মাধ্যমেও কিন্তু খরচ বৃদ্ধি পাওয়ার একটা যোগ রয়েছে এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে সাত এবারে বৃষ রাশি আঘাত যেন না লাগে তাই সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে ব্যবসার দিকে বাড়তি কোনো কাজ নিয়ে চিন্তা হতে পারে প্রিয়জনের কাজ থেকে সুবিধা পেতে পারেন এই সপ্তাহে আপনি বন্ধুদের কারণে অর্থ ব্যয়ের যুগও কিন্তু রয়েছে সঙ্গীতে সাফল্য বৃদ্ধি পেতে পারে ভ্রমণের কারণে অযথা ব্যয় বৃদ্ধি পাবে আপনি আপনার ভাইয়ের কাজে নিয়মিত হস্তক্ষেপ করে তাকে অসন্তুষ্ট করে তুলবেন না যেন যে কোনো প্রকার দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এই মুহূর্তে এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট এবারে মিথুন রাশি আপনার পুরনো ধারণা প্রগতিশীল মনোভাবকে ব্যাহত করে সামনে এগোনোর পথে বাধার সৃষ্টি করতে পারে কাউকে কটু কথা বলার জন্য অশান্তি বৃদ্ধি পেতে পারে গলার কোনো সমস্যা বা থাইরয়েডের সমস্যাজনিত কারণে কিছুটা কষ্ট ভোগ করারও সম্ভাবনা রয়েছে দূরে থাকা প্রিয়জনের কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে যে কারণে মানসিকভাবে আপনি কিছুটা বিচলিত হয়ে পড়তে পারেন ব্যবসার স্থানে কেউ দুর্বলতার সুযোগ নিতে পারে ভালোবাসায় হটকারী পদক্ষেপ এড়িয়ে চলায় উত্তম যাত্রা প্রেম শুভ এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে খয়েরি আর শুভ সংখ্যা হচ্ছে নয় এবারে কর্কট রাশি ব্যস্ততা আপনাকে খিটখিটে মেজাজের করে তুলতে পারে সকাল থেকে বুকের যন্ত্রণায় কষ্ট পেতে পারেন কিন্তু আপনি পিতার কোনো কথার জন্য অশান্তি বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে পুরনো দিনের কোন ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে সন্তানদের কোনো ভালো জিনিস আপনাকে অবাক করবে নতুন বিনিয়োগে ব্যবসায় ফল ভালো পাওয়ার সুযোগ আছে ব্যয় কম হবে এই সপ্তাহে কেবলমাত্র অতীব প্রয়োজনীয় জিনিসগুলোই কিনুন এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে এক এবারে সিংহ রাশি ব্যবসায় বুদ্ধির জোরে লাভ বৃদ্ধি পেতে পারে গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতি হতে পারে আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকে প্রাপ্ত অন্তহীন ভালোবাসা এবং সমর্থন আপনাকে দিবে এক অনাবিল আনন্দ এক কাজ বারবার করার কারণে অনীহা আসতে পারে কাজেই একবারের কাজ একবারেই যেন ওকে হয়ে যায় সেইভাবে মনোযোগ দিয়ে কাজ করুন সন্তানদের সুখ বৃদ্ধি পেতে পারে সম্পত্তি জনিত কোনো বিষয়ে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রেম ও ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে সপ্তাহ জুড়ে এই সপ্তাহের জন্যে আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই এবারে কন্যা রাশি ব্যবসায় ঝুঁকি লাভের কারণ হয়ে দাঁড়াতে পারে যুক্তিপূর্ণ কথা সুনাম বৃদ্ধি করবে এই সপ্তাহে সব দিকে খুব ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে কাজে কর্মে সমমনা বন্ধুদের সাহায্য পাবেন পাওনা আদায়ের জন্যে বেশি কষ্ট পেতে হবে না অফিস বা কাজের জায়গায় কোনো নতুন কাজের জন্যে সুনাম বৃদ্ধি পাওয়ারও একটা যোগ রয়েছে সপ্তাহের দ্বিতীয় ভাগে টাকা পয়সা অবস্থার ধীরে ধীরে উন্নতি হতে থাকবে পারিবারিক সংঘর্ষ আপনার বৈবাহিক জীবনকে প্রভাবিত করবে এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হলুদ আর শুভ সংখ্যা হচ্ছে তিন এবারে তুলা রাশি সমস্ত দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সমতালে বা আই মিন সমতালে বা সমানভাবে সামলাতে হবে কিন্তু আপনাকে অন্যথায় বড় ধরনের কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন ভালো কাজের জন্য প্রতিবেশীদের কাছে সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে ব্যবসার সমস্যার পরিমাণ বৃদ্ধি পেতে পারে বাড়তি আয় থেকে কোনো খারাপ কিছু ঘটতে পারে প্রেম প্রণয়ে বিবাদ বেড়ে যেতে পারে বাহিরের কোনো অশান্তি বাড়িতে আসার সম্ভাবনা আছে সন্ধ্যেবেলায় একটু বিশ্রামের প্রয়োজন আছে এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে চার এবারে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা সেরে ওঠার একটা সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে বিভিন্ন সমস্যা সমাধানের সুযোগ রয়েছে গুরুত্বপূর্ণ কাজে অন্যের সাহায্য পেতে পারেন সরকারি কর্মচারীদেরকে আরো বিচক্ষণ হয়ে কাজ করতে হবে খেলোয়াড়দের নৈপুণ্যতা বৃদ্ধি পাবে কর্ম ধর্ম ইত্যাদি বিষয়ে আরো মনোনিবেশের প্রয়োজনীয়তা রয়েছে যাত্রা শুভ ভালোবাসার অন্যায় দাবির সাথে আপোষ করা মোটেই ঠিক হবে না আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবারে ধনুরাশি আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে সঙ্গীত চর্চায় হাল ছাড়লে বোকামি হবে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে সময়টা একটু প্রতিকূলে শরীরে রোগের কারণে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে কখনো বিশ্বাস আবার কখনো সন্দেহ কখনো আবার কখনো আর্থিক ভাবে উদার কখনো কুটিল জটিল আবার কখনো সরল এই বিষয়গুলোতে নিজেকে সংশোধনের প্রয়োজনীয়তা রয়েছে বয়স্কদের কাছ থেকে মানসিক ভরসা পাবেন এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয় রাশি এই সপ্তাহে আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে চাইবেন বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বৃদ্ধি পেতে পারে কোনো মহিলার প্রতি আসক্তিও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে অর্থাৎ এই সপ্তাহে সকালের দিকে সময়টা আপনাকে একটু সচেতনতার সাথে অতিবাহিত করতে হবে বেকারদের জন্য কাজে ভালো যোগাযোগ আসতে পারে দুপুরের পরে ব্যবসায় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে তবে দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলো এই সপ্তাহে পুনরুদ্ধার করা যেতে পারে এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট এবারে কুম্ভ রাশি সম্পত্তি রক্ষার ব্যাপারে কোনো খরচ বৃদ্ধি পেতে পারে ব্যবসায় অশান্তি দুশ্চিন্তার কারণ হতে পারে দূরের কোনো আত্মীয়ের খবর পেয়ে আনন্দিত হতে পারেন প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে চাকুরির স্থানে উন্নতির সুযোগ পাবেন কিন্তু সহকর্মীর হিংসার পাত্র হবেন প্রেমের সম্ভাবনা আছে কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে যা আপনার সম্পর্ককে নষ্ট করবে সঙ্গী সঙ্গিনীর ভালোবাসার গভীরতা বুঝতে শিখুন এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং খয়েরি এবং শুভ সংখ্যা নয় এবারে মিন রাশি অংশীদারী ব্যবসায় কোনো কাজের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে গবেষণার জন্য সুনাম বৃদ্ধি পেতে পারে প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো সন্তানের জন্য খরচ চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে পরিবারের সদস্যদের সব কথা বার্তার সাথে সম্মত হতে পারবেন না এই সপ্তাহে আপনি আপনার সন্দেহ প্রবণ বাতিক আপনাকে পরাজয়ের মুখে ঠেলে দিতে পারে কিন্তু এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে এক দর্শক আজ এ পর্যন্তই আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি আমি শ্রী রূপন্ধর ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ